কোনো তবলিগ, জামাতি, ওহাবি, নারাদল, মাইজভান্ডারি, সুরেশ্বরী, আহলে হাদিস, আজানগাছি, বেরলি, কোনো মাঝাব দেখলে হবে না, কোনো দল দেখলে হবে না। আসুন আমরা এক জায়গায় দাঁড়িয়ে, এক মঞ্চে দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করি,
যে বাংলাদেশের মতো আন্দোলন করতে হবে এবং সেই আন্দোলনটা তীব্র হতে হবে, যার ফলে নরেন্দ্র মোদী সরকারকে এখান থেকে হটিয়ে দেওয়া যাবে সম্ভব। মুসলমানদের ওপর অত্যাচার বন্ধ হবে, ওয়াকাফ সম্পত্তি রক্ষা হবে, তা না হলে হবে না। সেই কাসেম সিদ্দিকী কি বলছে চলুন আমরা শুনে আসি।
তীব্র আন্দোলন করতে হবে। এই আন্দোলনটা যেন কলকাতার মাটি থেকে শুরু হোক। যেমন বাংলাদেশ পাশে, কলকাতার পাশে বাংলাদেশ, সেই বাংলাদেশের মানুষ যেভাবে আন্দোলন করে জালেম সরকারকে তাড়িয়েছে, আমাদেরকেও ঠিক ওইভাবে আন্দোলন করে জালেম সরকারকে তাড়াতে হবে। দেখেন, Wakaf_bill_reject পাশ করেছে, মসজিদের জায়গা, মাদ্রাসার জায়গা এটা দখল করার চিন্তাভাবনা করছে ভারত সরকার। আগামী দিনে ভারত সরকার বারবার মুসলমানদের উপর অত্যাচার করেছে, এবারে একটা শুরু করেছে কি এই ওয়াকাফ সম্পত্তি দখল করার জন্য। চারিদিকে আন্দোলন চলছে এবং এই আন্দোলনটা আরও তীব্র করতে হবে, আরও বিরাট আকারে করতে হবে। যেমন বাংলাদেশের মানুষ যেভাবে আন্দোলন করে হাসিনা সরকারকে দেশ ত্যাগ করে দিয়েছে, সেই রকম ভারতের জমিনে সেইভাবে আন্দোলন করে এই বিজেপি সরকারকে এখান থেকে ভাগাতে হবে। আর এটাও মনে রাখবেন, যখন আজকে আমার নবী মসজিদের ওপরে আঘাত শুরু করেছে, মাদ্রাসা বা ঈদগার উপরে যখন আঘাত শুরু করেছে বা কবরস্থানের উপর আঘাত শুরু করেছে, কিছুদিন আগে খাজা গরিবে নওয়াজের মাজারের উপরে আঘাত শুরু করেছে, এই সরকারের বেশি দিন অস্তিত্ব নেই, এটা মাথায় রাখবেন।
আপনার কি মনে হয় যে ওরা এটাকে আগিয়ে নিয়ে যেতে পারবে?
এটা ওরা দেখেন, ওরা অনেক কিছু, ওরা ক্ষমতায় আছে, ওরা অনেক কিছু পারবে, ওদের হাতে রাজতন্ত্র ওদের হাতে আছে। আজকে কি করছে, কিভাবে মানুষের উপর অত্যাচার শুরু করেছে, সেভাবে অত্যাচার করবে। সেই আন্দোলনটা আমাদেরকে ভারতবর্ষের টোটাল আলেম সমাজকে এক হতে হবে, ইসলাম দরদি মানুষকে এক হয়ে আন্দোলন করতে হবে।
আগামী দিনে আপনি কি সবাইকে এক হওয়ার জন্য ডাক দিবেন?
আগামী দিন আমি সবাইকে বলবো, কোনো তবলিগ, জামাতি, ওহাবি, নারাদল, মাইজভান্ডারি, সুরেশ্বরী, আহলে হাদিস, আজানগাছি, বেরলি, কোনো মাঝাব দেখলে হবে না, কোনো দল দেখলে হবে না। আসুন আমরা এক জায়গায় দাঁড়িয়ে, এক মঞ্চে দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করি।
আমি যদি আপনার মাধ্যমে, আমার এই মিডিয়ার মাধ্যমে আপনাকে নেতৃত্ব স্থানে রেখে সবাইকে যদি এক হওয়ার একটা বার্তা দিতে পারেন, তাহলে মনে হয় সবাই এক হতে পারে। সেটা যদি আপনি নেতৃত্ব স্থানে থাকতে পারেন খুব ভালো হয়। আপনি কি বলেন?
আমি অবশ্যই থাকতে চাই এবং সব মাঝাবকে এগিয়ে আসতে হবে, তীব্র আন্দোলন করতে হবে। এই আন্দোলনটা যেন কলকাতার মাটি থেকে শুরু হোক। যেমন বাংলাদেশ পাশে, কলকাতার পাশে বাংলাদেশ, সেই বাংলাদেশের মানুষ যেভাবে আন্দোলন করে জালেম সরকারকে তাড়িয়েছে, আমাদেরকেও ঠিক ওইভাবে আন্দোলন করে জালেম সরকারকে তাড়াতে হবে।